আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ বাহান্ন টিভি চব্বিশ ঘন্টা খবরে। সঙ্গে আছি আমি জিয়াদ হাসান।
বৈষম্যমূলক NEIR বাস্তবায়নের প্রতিবাদে মোবাইল খাতে কর্মবিরতি। ঢাকা থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। বৈষম্যমূলক NEIR বাস্তবায়নের প্রতিবাদে দেশের মোবাইল ব্যবসায়ীরা রোববার সাত ডিসেম্বর সকাল থেকে সারা দেশে অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা করেন। তারা বিটিআরসি ভবন ঘেরাও ও আগারগাঁও মিরপুর সড়ক অবরোধ করে প্রতিবাদ জানান। ব্যবসায়ীদের অভিযোগ, বর্তমান NEIR কাঠামো কয়েকটি প্রতিষ্ঠানকে সুবিধা দিয়ে ক্ষুদ্র মাঝারি ব্যবসা ও প্রায় বিশ লক্ষ মানুষের জীবিকাকে ঝুঁকিতে ফেলবে। দাবি উপেক্ষিত হওয়ায় আন্দোলনে নামলেও ব্যবসায়ীরা জানান, তাদের উদ্দেশ্য সরকারের সিদ্ধান্ত অমান্য করা নয়, বরং NEIR এর যৌক্তিক সংস্কারই মূল দাবি। সন্ধ্যায় মোবাইল ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে বিটিআরসির বৈঠক অনুষ্ঠিত হলে ধর্মঘট সাময়িকভাবে প্রত্যাহার করা হয়। সিদ্ধান্ত হয়, তথ্য উপদেষ্টা দেশে এলে তার উপস্থিতিতে পুনরায় বৈঠক হবে। ব্যবসায়ীদের সংক্ষিপ্ত দাবিসমূহ: আমদানিকারকদের জন্য স্থানীয় প্রস্তুতকারক চুক্তি বাতিল, ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের শুল্ক সাতান্ন পার্সেন্ট থেকে কমিয়ে পনেরো পার্সেন্ট করা, NEIR বাস্তবায়নে সরকারি অর্থায়ন নিশ্চিত করা, বাজারে থাকা সব বৈধ মোবাইল বিক্রির সুযোগ দেওয়া, NEIR চালুর আগে ছয় মাস পরীক্ষামূলক কার্যক্রম, বিটিআরসি ভেন্ডর এনলিস্টমেন্ট প্রক্রিয়া সহজ করা। মোহাম্মদ কামরুল ইসলাম, সংবাদ বাহান্ন টিভি, চব্বিশ ঘন্টা খবর।